দেশে সোনার দাম প্রায় প্রতিদিনই বাড়ছে। বর্তমানে বাইশ ক্যারেট সোনার দাম এক লাখ পঁচানব্বই হাজার তিনশো চুরাশি টাকা। সামনে আরও বাড়তে পারে। আন্তর্জাতিক বাজার বেশ অস্থির। এই অস্থির সময়ে স্বর্ণের অলংকার কেনা বুদ্ধিমানের কাজ নাকি পুরনো অলংকার বিক্রি করা বুদ্ধিমানের কাজ, এই বিষয়টি নিয়ে সংক্ষেপে বলবো। সাধারণত আপনি যদি পুরনো অলংকার বিক্রি করতে যান, বর্তমান ওজন থেকে সতেরো শতাংশ বাদ দিয়ে জুয়েলার্সগুলো মূল্য নির্ধারণ করবে। ধরুন, আপনি দশ বছর আগে তেতাল্লিশ হাজার টাকায় বাইশ ক্যারেটের এক ভরি ওজনের অলংকার কিনেছেন। এখন যদি সেটি বিক্রি করতে যান তাহলে আপনি এক লক্ষ বাষট্টি হাজার একশো উনসত্তর টাকা পাবেন। তাতে ভরিতে আপনার মুনাফা হবে এক লক্ষ উনিশ হাজার একশো উনসত্তর টাকা। অলংকার বিক্রির ক্ষেত্রে ব্যবসায়ীদের পরামর্শ হচ্ছে, আপনি যে অলংকারটি যে জুয়েলারি থেকে কিনবেন সেখানে বিক্রি করতে পারেন। অন্য জুয়েলারিতে বিক্রি করতে গেলে আপনার কাছে অনেক বেশি টাকা কাটবে। সেক্ষেত্রে বিশ থেকে পঁচিশ শতাংশ আপনার কাছ থেকে টাকা কাটতে পারে। আর বিক্রি করার সময় অবশ্যই স্বর্ণের রসিদটা নিয়ে যাওয়া উচিত। বাংলাদেশে স্বর্ণের বারে বিনিয়োগ করা যায় না, এক্ষেত্রে সোনার অলংকার কেনাই শ্রেয়। বর্তমানে যেহেতু প্রতি ভরিতে আপনার দুই লক্ষ টাকার বেশি যাবে, সেক্ষেত্রে অলস টাকা যদি পড়ে থাকে স্বর্ণ কিনতে পারে।